এ নজর হন, বাজারে যাইয়া 10 কেজি আপেল, 10 কেজি মালটা, 10 কেজি কমলা, যত ফল ফুল সব লইয়ে দিবি।
কি কর দুলা ভাই? হ্যাঁ।
ওকে।
এ ভাবি, মগে মুখ করে একটু দেখেন দি। আবার খাড়া সরস আউনি মিউনি দেয় না। এ ব্যাগটা একটু লাও দি।
একটা রোমা লই আইছে, রোমার ব্যাগ। এ তোর বাইরে মুই ব্যাগটা নুক, তোর ব্যাগ তুই ল।
তুমি ব্যাগটা হালাই দাও, তুমি মোর লাগে এরম আর কাহা? ইয়ে মোর বাপের বাড়ির নাম হলে তোমার কি মাথা উলিতে ছেলে এককাল?
মাথা উলিতে ঠেলে না, পেটটা উলিতে ঠেললে ফুটে যায়। খালি আলু ভর্তা আর ডাল, একটু ডিম ভাজা, এই খাচ্ছি দেখা ভরি দেয়। তোর বাপ নইলে বিষ খেলি তো মার গিয়া।
আরে আল্লাহ, ও হয় তোমার হন না, তোমার আমি ভালোবাসি, তুমি ওই কইলে হয়। ও কি তুমি আও না কা?
তুমি যাও, যাই যাও তো ঘর চিনি আছে নাই, আমার এক গ্লাস শরবত বানাই দাও।
যাইতেছি।
যে পয়সা রিয়া অত আবার ঘরে এক পান চিনি বুঝি না। আবার হালাগ্য কই, হালাগ্য ভালো আছে বললা বালা, ওরে একটু পগাই টগাইয়া অনেক কিছু খাওয়াটাও যাইবেন। এ নজেল, শালা বাবু নজেল আমার।
এ দুলা ভাই আপনি আইছে না দুলা ভাই। আর দুলা ভাই কই না, আমি যাইতাম আমি আপন দেখি আরে হয় হ্যাঁ ভালো আছি।
এইয়া তুমি ভালো আছো? আর তুমি কি আরে আমার হালাগ্য যেন হইতে তো তোমার হড্ডু পাইতাম।
আরে আমার দুলা ভাই মুরের মাছ। আহা দুর্বল কিছু খাইবেন? লন একটু ট্যাঙ্গা খাই।
ট্যাঙ্গা কই, ট্যাঙ্গা কই?
হ্যাঁ উই গেছে কুয়া উই গেছে।
ও গাছ দিয়ে খাওয়াবো? হয় ল, একটু ঘুরে ফিরে আই, বলো না।
আর একটু সব দেবো খাওয়া মনে কর।
তোমার আব্বাই কই?
আব্বাই গেছে খেতে কামার হয়।
হাইয়া তা তোমার আব্বার দ্বারা যাই কো দুলো ভাই আইছে, একটু রুই মাছ, একটু গরু গোস্ত, একটু মুরগা গোস্ত লাগে না?
কি হয় হ্যাঁ তো লাগে খান, আমি এখন এক দৌড় দিয়ে যাইতেছি।
শোনো শোনো শোনো, আমি তোমার দুলো ভাই না, তুমি আমার শালা। আমি তোমারে মুরগির রান তোমার দিব আমি, বুঝলি?
ও তাহলে বিরিয়ানি খেতে মেলে মোর ডিমও দিয়ে লাগে।
হয়। আচ্ছা তুমি যাইয়া তোমার আব্বুর কও, আব্বু দুলো ভাই আসছে, কিছু আনতে নতুন নতুন খাবার।
ও হ্যাঁ ঠিক আছে, গরু করছে।
হ্যাঁ যাও, আমি ওখানে দাঁড়াবো, তুমি যাও।
আচ্ছা তাই আমি যাইতেছি। আচ্ছা যাই।
আচ্ছা হালা ফালা কই দিছি, দেই তো ওর মাধ্যমে কিছু খাইতে নেই, যে কিপ্টের কিপ্টে এই বিরে বলে আইতেই মন চায় না।
আল্লাহর ফলা গো, এত বড় বড় পোলাপান, এই এর মধ্যে একটা রেখে ওরে কামে পাই না। আমি বিদায় কাম হরতে হরতে আমার জান শেষ, একটা পাই না দেখি।
ও আব্বু আমি এখন হরেন কি কি আছে? আমি হরেন কামের খুঁজ দুলা ভাই আইছে,
তো দুলা ভাই আছে, মুই কি হতে পারি?
মুখের কিছু আনা লাগবে, রুটি পিঠে সবাই দেওয়া লাগবে না, কত কিছু আয়োজন কিছু হওয়া লাগবে না।
এ হালার ফেলা দুলা ভাই আইলে খালে উঠলেই ওঠে মুঠার গোস্ত কোরমা পোলাও, টাহাটা কি বাসিয়ায়, টাহাটা পামু কই?
আর ও কোন কি দুলা ভাই না আমের দি জামাই জামাই দি খাওয়া লাগে না।
তোর দে টাহা থাকলে তুই যাইয়া হালার পালা আইনে খাওয়া সর আইনে মোর সোর সামনে বাঘ। কিছুদিন আগে আইলে প্রায় 2 বছর হয়ে গেছে, আবার আইস। এই বেল যদি ঘন ঘন আয় আমার ব্যাংক ব্যালেন্সের দিক মনে হয় অগর নজর পড়ছে। টাকা পয়সা দেখিয়া সহ্য হইতে পারে না, হেপিন বারবার আয়। আমার ওই পোলাটা ওই নর বান্দর আমার মনে হয় যে ফোন দিয়ে আনছে, হালার ফেলায় আমার সংসারটা খাইবে দে। আমার গাছের সবে দা কয়টাও খাইছে না আল্লাহ জানে, করতে না। আমি একটু যাই যাই দেখি।
না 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 না।
নাম নাম হালার বেলা তোর এই সবেদা গাছে উঠেছ কিনা?
থাকো থাকো আব্বা, রাখুন না, রাখুন না, রাখুন না, রাখুন না, আমি উঠেছি, আমি উঠেছি।
ওমে আলাদা রেখো। এই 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 সবেদা পাড়াইতে পারো তুমি, ওটা হইলে সিধা, তুমি ওরা তার কিরপিন এই সবেদাগুলো পারাও কও। এতই পারতে তোমার বাড়ি আনাইলেও তো আমি একটু ছোলা পুষাইলেও তো পুষাইতাম, তুমি আর পাসাও না।
পুষাইতে তো ছোলাটাই তো পুষাইতেন, আর আমরা আইছি একটু খামু না।
খাবা এখন এই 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 খাবা কি পাকছে আনতাই কি খাও? সিধা হালার ফালার আজ পাইয়ে লই, আজ কিছু কইলাম না, যাই। এখন আমার কোনো কাম করা যাবে না, আমার বাড়িই থাকতে হইবে। কুমির দেখি আইয়া পোলাগ ওই জামাই এই কোন জিনিসটা লই আটা দেয় আমি কইতে পারি না। এখন আমার কাম করতে হইবে না, এখন আমার বাড়িই থাকতে হইবে। এখন কামর মুখ কি, পোলাগের নাম রাখছি নজেল, জামাই গই গেছে প্যালেঞ্জার। এখন হ্যাঁ দুইজনে তেল মারে।
আব্বা বাদ্যকে খাইবেন না?
ও কও কি দাঁত খসছে গেছে বাইরে, কি দেখা হইছো?
খাইছি এককালে, আমি বাড়ি আইলে আবার কি দেয়া একটু ডিম আর একটু আলু ভর্তা।
হয় এককালে তোমার দেই আলু ভর্তা ডিম খাওয়া নিত্য, তোমার খালি হুনি জেহানি হেনি খালি ডিম আলু ভর্তা ডিম আলু ভর্তা, বাড়ি বই কি দিয়ে দেখাও?
বাড়ি বইয়ে যা খাই যাইয়ে তো একদিন দেখতেন খালি গাড়ি বেয়ে দিয়ে যাইবেন, হেললে কেউ যাচ্ছেন না। একটু ভালো হন, মরা লাগবে না বাবা।
ওই বদা পোলাটার মোর পাইয়া ওই পোলাটার ফুস লইয়া পোলাটার ব্যাঙ্গে চুরে খাইতে মোরটাও শেষ করতেছে ওই পোলাটার।
বলা গোস তোমার হাওরিন না, হেললে কি ভালো। আর রান্না হয়েছে যাইয়া থাক কইলাম না কিছু।
আর ক বাকি
20-25টা যায় তো সব পারিলা বাবা, বুঝছো?
আরে আল্লাহ, ওখন কি মোর আব্বাইলে দি মারিলে মোরে।
আচ্ছা তাহলে 2-3টে পারো।
দুগ্গ পারি দুইজনে খামু আনে।
আচ্ছা 2-3টে পারো, আমার দুগ্গ দিই তুমি একটু খাইও।
হ্যাঁ ওরে আচ্ছা ঠিক আছে দুলো ভাই। ই ভাই ই হুন আব্বাই যে জনটন দা হুরমু নাকি
আরে হেসিন তোর না, মুই বাস্তার লইবি,
মোরে বাসাইয়েন যা ওই বিয়ান হর্তাটা।
আমার স্বামী তো তোমার নেবে কেমন ধরা।
হ্যাঁ আমি মুই আমার হালা না, একমাত্র হালা।
উত্তর কুলে যাইয়ে দেই যেই আমার ডাব গাছের নাহল গাছের দিক ডাব দেবো আর খাইটাই নিয়ে দেখতে লই দিই।
তাড়াতাড়ি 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 বলো না।
এ ও তুই কি হরো?
আব্বু ডাব পারি
হালার ফেলা না, নাম নাম হালার ফেলা নাম।
নাম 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 নাম।
আব্বা আসসালামু আলাইকুম।
ও জামাই
কি আব্বা,
তুমি কিছু বোঝো না, ও বদা পোলাটার গাছ উঠেছো কা?
আমার কোনো দোষই নেই। ও কইতে 3-4টে ডাব পারবে, আমার একটু খাওয়াই যাবে
এই ডাব আমার বেচা না,
না তো আমি জানি না।
এক হাতটা ডাব বেশি 50টা 60টা হাতটা ডাব বেশি, আর বেশি তোমাকেই খাওয়াই। তা তোমরা যদি এই পারি কথা তোমরা খাবা কি দিয়ে? যাই হোক জামাই এখন যাবা কবে?
যাচ্ছিলাম তো বিয়ালে, হ্যাঁ আমার মাইয়ে কইছে কালকে সকালে যাইবে।
হয় আমার সংসারটা শেষ করবে, আর যদি দুই অক্ত খায় তা আমার সংসারই শেষ। আল্লাহর পাল্লার।
ওরে আল্লাহ, ওরে ওরে ব্যথা, ওরে আল্লাহ, এ নাজেল, আরে বাবা।
আব্বু, আব্বু, আমি রইছি কি?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও ডাক্তার দাঁড়া, ডাক্তার দাঁড়া,
আব্বু, ডাক্তার দাঁড়ান, ডাক্তার না।
এই ডাক্তার দা যাওয়া লাগবে না।
আরে লন, আপনি ডাক্তার দাঁড়ান।
আরে না, আরে আমি এখন হন, আমি এখন কেফুন হই না।
না না না, ডাক্তার দা নিস না।
এ হেজ দেখা কক দি মুলাও দি, এ তোর
লন, লন, গাড়ি বন্ধ।
এই নিস না ডাক্তার দা।
জাগাও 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 জাগাও, ল হাসপাতাল লই।
আল্লাহ বাবু, আমি মনে হয় বাঁচবো না।
না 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 না, আমার কিচ্ছু হইবে না, ডাক্তার দেখাইছি, ডাক্তার কইবে আস্তে আস্তে ঠিক হইবেন।
মোরা বাচ্চা থাকতে কিচ্ছু হইবে না।
এও ওই কুডার মেয়ের গোড়ায় আছে 50 লাখ। ওই ওই নাহাল গাছের ওইখানে মাটির মধ্যে থুইছি 10 লাখ। এও আর ওইখানে
শোনেন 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 আব্বা, আমি একটা কথা কই শোনেন, আমি যে 50 লাখ হচ্ছে এই 60 লাখ যে টাকা, এই তো আপনি খাইতেন।
আব্বু, আমি বাঁচবেন, বাঁচবেন।
আমার ডাক্তার কি কই জানেন? আমার শরীর দুর্বল, আমরা কিছু খান না, হ্যাঁ আমরা খাইতে হবে আপেল, কমলা, বেদনা, মালটা, এই যে ওটার নাম
মুগলার গোস্ত, কত ফল ফ্রুট খাইতে হইবে।
যত ফল ফ্রুট আছে এই আমরা খাইতেছি, আমি একটু খান। শোনেন, আমার কি হজ কবুল হয় না কন? হজ হয় যে ফরজ, এই জিনিস যদি না খান আল্লাহ হয়ে নারাজ হয়ে যায়, হেলে কিছু খায়। বাবা নামাজটা একটু পড়েন, একটু একটু নসিহত করেন।
পরেন ভালো হন।
এই সামনে চরমনাই মাহফিল, মাহফিলে যান।
বেড়া মাহফিলে তো যামু বেড়া, মাহফিল তো যাই, কিন্তু ওই তোরা ওই টাকা পয়সা দিয়ে খেয়াল রাখিস।
আরে এখন আমার তা চিন্তা করেন না,
আরে ইয়ান আমি না, আমি ভালো ডাক্তার দাম ডাকা লই দিম আমেরে, কোনো চিন্তা করেন না।
আমার ডাকা লই যাম, কোনো চিন্তা করেন না।
এ আমি মনে হয় বাঁচবো না। ওই হাজিরে খবর দে, আমি হজ করতে যামু।
হ্যাঁ আব্বা, আমি এখন খবর দিতেছি আব্বা, এই যাইতেছি আমি এখন।
হ্যাঁ।
এখন আমি কোনো কথা কই না আব্বা, আমরা রেস্ট থাকবেন, আমরা যা করতেছি। এ নজর হন, তুই বাজারে যাইয়া 10 কেজি আপেল, 10 কেজি মালটা, 10 কেজি কমলা, যত ফল ফুল সব লইয়ে দি।
কি কোন দিল ভাই? হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে।
আরে দুলা ভাই, আমি যেটা ভুল আছেন, আব্বা জীবনে 1 কেজি ফল হয়েছে খায় না, এই যে আমি 10 কেজি ফল করলে হয়। আর আমার আব্বা মরে গেছে।
আরে আমি তো চাইছি ভালো বানাইতে, আপনি খারাপ হয়ে যাবে। আরে আল্লাহ।